শুধু একমাত্র আমাদের এই চ্যানেল।
আচ্ছা আচ্ছা, যেরকম এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
জি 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 জি
হ্যাঁ, কিন্তু ওকে, আজকে হলো ব্রেস্ট ক্রিমের আইটেম আছে, পাশাপাশি কিন্তু কি নিপল।
সিক্রেট আইটেমের মোটামুটি যেগুলো, এটা হচ্ছে ভার্জিন gel, ভার্জিন gel আর এটা হচ্ছে আন্ডার আর্মসের এবং সিক্রেট পার্টের কালো দাগের জন্য।
আচ্ছা, ভার্জিন gel যাদের লুজ হয়ে গেছে টাইট করবে নাকি? ডিসকাস করছি, এটা হলো হাই কোয়ালিটি অথেন্টিক প্রোডাক্ট গুলো আমরা ডিসকাস করছি।
জি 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 এর আগে
এর কথা বাড়াবো না। এখানে স্তনটা ছোট, বড় এবং টাইট সকল ধরনের আইটেম আছে।
জি। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
নতুন চ্যানেলে কি নিয়ে আসলেন আবার?
জি, আজকে আমাদের এই নতুন চ্যানেল সবচাইতে আমার আমার স্পেশালি আমাদের আপুদের জন্য, আমাদের বোনদের জন্য যারা বাসায় থাকেন, যারা আপনার সিক্রেট আইটেমগুলো বাসা থেকে বাইরে থেকে নিতে পারেন না, তাদের জন্য স্পেশাল, ভেরি ভেরি স্পেশাল, যেটা আপনার মূলত সবচাইতে অথেন্টিক এবং এবং আপনার সিক্রেট আইটেমের মধ্যে মেডিকেটেড যে প্রোডাক্টগুলো, ওয়ার্ল্ড ওয়াইড ওয়ার্ল্ড ক্লাস যেসব প্রোডাক্টগুলো, যেগুলো নর্মালি আপনার বড় বড় সুপার শপ থেকে বা বড় বড় পেজে যেগুলো বেশি বিক্রি করে, শুধু একমাত্র আমাদের এই চ্যানেলের জন্য, নতুন চ্যানেলের জন্য সব আপু এবং স্পেশালি আমাদের আপুদের জন্য বেস্ট একটা কোয়ালিটির বেস্ট একটা ভিডিও নিয়ে আসছি আজকে।
ওকে, আজকে হলো ব্রেস্ট ক্রিমের আইটেম আছে, পাশাপাশি কিন্তু নিপল, নিপল অনেকে কালো থাকে, পিঙ্ক করবে, বি ওয়াশও আছে, হ্যাঁ, যেগুলো আপুদের বিশেষ সময় লাগে কিন্তু এগুলো।
সিক্রেট আইটেমের মোটামুটি যেগুলো আর কি অ্যাভেলেবেল। হ্যাঁ, নিপেল, হ্যাঁ জি
হ্যাঁ, তারপর আছে এক্সট্রা, এটা কি?
জি। এটা হচ্ছে ভার্জিন gel, ভার্জিন gel আর এটা হচ্ছে আন্ডার আর্মসের এবং সিক্রেট পার্টের কালো দাগের জন্য।
আচ্ছা, ভার্জিন gel যাদের লুজ হয়ে গেছে টাইট করবে নাকি?
জি,
আচ্ছা, আর যাদের স্ট্রেচ মার্ক বেবি হওয়ার পর, বেবি হওয়ার পর বা যে কোনো নর্মালি মোটা থেকে চিকন, চিকন থেকে মোটা, তাদেরও কাজ করবে নাকি?
স্ট্রেচ মার্কস, হ্যাঁ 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 জি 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 জি
আচ্ছা, তো ঠিক আছে, আজকে কিন্তু কয়েকটা জিনিস নিয়ে আজকে আমরা ডিসকাস করছি। এটা হলো হাই কোয়ালিটি অথেন্টিক প্রোডাক্ট গুলো আমরা ডিসকাস করছি।
জি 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 জি
এর আগের আমাদের আরেকটা ব্র্যান্ডের ছিল, সাদর ব্র্যান্ডের নিয়ে, তারপর আরো অন্যান্য ব্র্যান্ডের আছে, ওইগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন।
অলিভ প্লাস ছিল, ইগনাইট ছিল, হ্যাঁ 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 এই চ্যানেলে আছে।
হ্যাঁ, এই চ্যানেলে পেয়ে যাবেন। এখন আমরা নিয়ে আসছি আরো অথেন্টিক প্রোডাক্ট গুলো, আরেকটা আপডেট প্রোডাক্ট নিয়ে, এখানে বিভিন্ন ভেরিয়েশনের আছে।
জি
তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না। এখানে স্তনটা ছোট, বড় এবং টাইট সকল ধরনের আইটেম আছে।
জি
আর বাজাইনা এগুলো কিন্তু টাইট লুজ করারও আছে, কালো দাগ রিমুভ, এগুলো সবই আছে আজকের ভিডিওতে।
হুম হুম হুম
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আমাদের মার্কেটের নাম হচ্ছে hajji hossen plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ওকে, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি আগে দিবেন। জি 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 না না না, আমি তো বললামই আমাদের এই চ্যানেলের জন্য যতদিন পর্যন্ত আমরা ভিডিও করবো ইনশাআল্লাহ সবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু একশো টাকা অ্যাডভান্স দিয়ে প্রোডাক্টের থেকে একশো টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করে delivery charge free, life time, life এক পিস, এক পিস, এক পিস, বারো পিস, ছয় পিস, কার্টুন, যে যে কোয়ান্টিটির প্রোডাক্ট নেন, শুধু একমাত্র আমাদের এই চ্যানেল।
ডেলিভারি কি চার্জের আজকে কোনো অফ? okay, delivery charge সম্পূর্ণ ফ্রি। এক পিস নিলেন নাকি কম্বো নিলে? আচ্ছা আচ্ছা, যেরকম এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
জি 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 জি
হ্যাঁ, কিন্তু বাট কি
বাট আপনার শুধু আপনার একশো টাকা প্রোডাক্টের থেকে অ্যাডভান্স করবেন।
আগে অ্যাডভান্স করতে হবে।
জি জি, প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা না।
হ্যাঁ, প্রোডাক্টের থেকে, এটা কিন্তু আলাদা কোনো টাকা না। প্রোডাক্টে মনে করেন এটা যদি ছয়শো টাকা হয়, আপনি এখান থেকে একশো টাকা আগে দিবেন, পাঁচশো টাকা পরে দিয়ে দিবেন।
জি,
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো? আর এই চ্যানেলটা কিন্তু মূলত নতুন চ্যানেল, সবাই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন যেন সবাই উপকৃত হয়।
তো ফার্স্ট জি, সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পাবেন এবং অথেন্টিক যে প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজনীয় অথেন্টিক যে প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ সবসময় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই চ্যানেলটা তৈরি করা হয়েছে ভিউয়ার্স বিশেষ করে আপুদের জন্য, যে আপুরা লোক ইয়ার কারণে, মানে লজ্জার কারণে শপে যে চাইতে পারে না এই সিক্রেট আইটেমগুলো।
জি হুম
আবার যারা গ্রামগঞ্জে থাকেন তারাও কিন্তু এরকম ভালো প্রোডাক্টগুলো পান না তাদের মফস্বল এলাকাতে।
জি জি
সেক্ষেত্রে এই কারণেই আমাদের উদ্দেশ্য হলো যেন আপুদের গ্রামগঞ্জে পর্যন্ত যেন এগুলো চলে যায় প্রোডাক্টগুলো, এবং অথেন্টিক প্রোডাক্ট, প্রোডাক্ট হলেই হবে না, কিন্তু অথেন্টিক হতে হবে।
জি জি।
আর এগুলো কিন্তু প্রোডাক্টগুলো বিশেষ করে প্রবাসী ভাইয়েরা কিন্তু বেশি তাদের ওয়াইফদের জন্য নিয়ে থাকে। ওকে, তার কথা বাড়াবো না, আমরা কোনটা দিয়ে শুরু করবো?
ফার্স্টে আমি স্ট্রেট মার্কস দিয়ে শুরু করি, যেহেতু ডান সাইডে আপনি এটা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পালমারের একটা স্ট্রেট মার্কস, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ওয়ার্ল্ড ক্লাস।
কোন দেশি?
এটা হচ্ছে ইউকের প্রোডাক্ট।
ইউকে।
এটার কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার পালমারের বেস্ট ক্রিম হয়, পালমারের স্ট্রেট মার্কস হয়।
আচ্ছা, আমরা একটু দেখাই।
পালমার এটা কিন্তু শিয়া বাটার সমৃদ্ধ একটা শিয়া বাটার অ্যালেস্টিং আর কোলাজেন অ্যালাস্টিং আর শিয়া বাটার সমৃদ্ধ, যেটা হচ্ছে সম্পূর্ণ অর্গান অয়েল দেওয়া আছে, ভিটামিন ই সমৃদ্ধ একটা আপনি best cream দেন মাদার কেয়ার একশো পঁচিশ গ্রামের।
অর্গান অয়েলও দেওয়া আছে, শিয়া ব্যাটার একশো পঁচিশ গ্রামের।
যে এটা ইউজ করার নিয়ম হচ্ছে আগে যাদের আপনার আপনার যাদের আপনার আন্ডার আন্ডার আর্মস অনেকে আছে আন্ডার আর্মস ফাটে, পেট ফাটে, পা ফাটে, এটা আপনার ফাটা যে কোনো কাইন্ড অফ আপনার বডি পার্ট আপনি ফাটতেই পারে।
আচ্ছা, ইউজ করার নিয়মটা কিভাবে? যে কোনো জায়গায় ফাটা দাগ,
শুধু স্ট্রেট মার্ক আগে কুসুম গরম পানি দিয়ে আগে আপনার ওই জায়গাটা ভালো মতো পরিষ্কার করে, হ্যাঁ একটু ভালো মাত্রায়, হ্যাঁ ভালো মানে সাবান দিয়ে, যেহেতু আপনার এই সাবানটা অবশ্যই দেখাই দিচ্ছি,
হালকা কুসুম গরম পানি দিয়ে একটা হোয়াইটেনিং সাবানও নেবেন, সাবান দিয়ে ওয়াশ করে নেবেন। আচ্ছা, পিঙ্ক লেডি সোপটা আছে না? হ্যাঁ, এটা তো ইয়া সিক্রেট পার্টের জন্য,
হ্যাঁ পিঙ্ক লেডি সোপটা আছে, হ্যাঁ হ্যাঁ আগে ভালো একটা সাবান দিয়ে কুসুম গরম পানি দিয়ে আগে ক্লিন করবেন। ক্লিন করার পরে দেন আপনার ক্রিমটা একটু ভালো মতো ম্যাসেজ করে তিন থেকে পাঁচ মিনিট ম্যাসেজ করে দিবেন, দিয়ে আপনি ওই জায়গাটা খালি রাখবেন। যেমন আপনি পেটে দিলে পেটের নিচ থেকে এটা, হ্যাঁ যাতে আপনি ক্রিমটা শুকানো তিন থেকে পাঁচ মিনিট সময় আপনি যখন শুকাইবো, শুকানোর পরে that's set, আর দরকার নাই।
ওখানে কোনো ড্রেস বা কাপড় রাখবেন না। ওকে, এরকম কয়টা ইউজ করতে হবে?
এরকম দুইটা ইউজ করলে আলহামদুলিল্লাহ যত পুরানো দাগ হোক, দুই থেকে তিনটা।
এখান থেকে যেই প্রোডাক্টই নেক দুই থেকে তিনটা।
কারণ আপনি যে কোনো প্রোডাক্ট যদি আপনি একটা প্রোডাক্ট বডিতে এনজাইম হইতে মোটামুটি এক থেকে দেড় মাস বা দুই মাস সময় লাগে, তো সেই সময়টুকু আপনি দিতে হবে।
ওকে, সময় লাগে,
আপনি সুদীর্ঘ সময়ের আপনার প্রায় লাইফ টাইমের সতেরো আঠারো বছর একটা আপনার শরীরে ফাটা দাগ, সেটা আপনার প্রবলেমগুলো তো
ফাটা দাগ এই ধরনের প্রবলেমগুলা, এটা তো আর দশ বারো দিনে সলভ হবে না।
শেষ হয়ে যাবে না। এটা প্রাইস হচ্ছে, আমি প্রাইস বলে দিই, এটা প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ আপনার।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কোনটা দেখাইছিলেন?
হ্যাঁ এটা হচ্ছে আপনার বেস্ট ক্রিম, যারা আপনার বেস্টটা ছোট, জি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জি যত পুরাতন ফাটা থাকে, এটা ভিটামিন ই সমৃদ্ধ এবং শিয়া বাটার সমৃদ্ধ, শিয়া বাটার এবং জি বারোশো পঞ্চাশ, জি বারোশো ডান, okay delivery charge free.
ও ব্রেস্ট। আচ্ছা, ব্রেস্টটা পরে যাই আমরা, এটা আগে শেষ করে দিই। স্ট্রিট মার্কেটটা শেষ, ফাটা দাগ যত পুরাতন দাগই হোক। আচ্ছা, প্রাইস বলছি বারোশো পঞ্চাশ। আর কি আর ডিসকাউন্ট হবে? বারোশো, delivery charge free. আচ্ছা, তারপর কি আছে?
তারপর হচ্ছে এস এন বিউটির, এটা হচ্ছে স্ট্রেট মার্কস বেবি হওয়ার পর, এটা হচ্ছে বেবি হওয়ার পরে যাদের স্ট্রেট, আপনি শুধু একমাত্র স্ট্রেট মার্কসের জন্য এটা স্পেশালি, এটা আপনি স্ট্রেট মার্কসটা দ্রুত দ্রুত আপনার ই করতে সাহায্য করে, চামড়াটা বাস থেকে সমান করে চামড়াটা টান টান করতে সাহায্য করে।
বেবি হওয়ার পর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং তার
আচ্ছা, এটা কি নর্মালি যারা ফাটে তারাও ইউজ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ সবাই সবাই
আচ্ছা, এটা তো মূলত দেখা যাচ্ছে বেবি হওয়ার পর এসএন বিউটির একটা প্রোডাক্ট।
এস এন বিউটির একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ইয়া চাইনিজ প্রোডাক্ট, এটা প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
কোন দেশে এটা? প্রাইস কিরকম? সাতশো পঞ্চাশ।
জি জি, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, তারপর আমরা দেখি গুয়াংজি।
তারপর হচ্ছে গুয়ানজিং ব্র্যান্ড, মোস্ট ফেমাস একটা ব্র্যান্ড, এটা হচ্ছে স্ট্রেচ মার্কসের জন্য।
ওকে, এটার কাজ কি?
এটা হ্যাঁ বেবি হওয়ার পর জি জি নর্মালি ফাটা এবং বডি, এটার প্রাইস হচ্ছে আপনার নশো পঞ্চাশ টাকা, চাইনিজ প্রোডাক্ট।
ওকে, বেবি হওয়ার পর বা নর্মালি ফাটা এগুলো সলভ করবে। চাইনিজ মনে হয় না?
জি, গুয়ানজিং নশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে, তারপর আমরা দেখি তা ফাটা দাগের কাম শেষ।
তারপরে হচ্ছে আপনার এই ফাটা দাগের কাম শেষ।
আচ্ছা, তারপর হলো
এরপর হচ্ছে আপনার ইউগার্ট মিল্ক এবং ভার্জিন gel. ভার্জিন gel যারা আপনার যৌনাঙ্গ নর্মালি অনেক আছে নর্মাল ডেলিভারির জন্য আপনি অনেক প্রশস্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনার অনেক সাংসারিক অশান্তি হয়, সেক্ষেত্রে আপনার এই ভার্জিন এই gel টা এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট।
হুম হুম হুম
এটা আমরা আমরা নর্মালি দোকানেও যেগুলো লাইভ কাস্টমার কাছে দিছি ওগুলো আলহামদুলিল্লাহ রিভিউ অনেক চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এটা অবশ্যই যারা ইউজ করবেন, ইউজ করার আগে পিঙ্ক লেডি সাবানটা দিয়ে ভালো মতো ক্লিন করে এই gel টা দিয়ে ভালো মতো আপনার হ্যাঁ হ্যাঁ ওইটা ভালো মতো পেন্টি পরে আপনি টাইট করে রাখবেন মিনিমাম দশ মিনিট।
এটা gel না? আচ্ছা,
যখন আপনার এটা প্যান্ট ইউজ করতে হবে, এটা অবশ্যই সাবান দিয়ে ক্লিন করে gel টা দিয়ে প্যান্ট ইউজ করে রাখবেন।
এটা কি প্যান্ট ইউজ করতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে ভয় পায় ভিতরে গেলে আবার সমস্যা হবে কিনা,
না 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 না, এটা তো gel, এটা হচ্ছে আপনার শার্কের যে হ্যাঁ ওইটা এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালার্জি ফ্রি এবং আপনার স্কিন ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট।
ওইভাবেই তৈরি। হ্যাঁ, আচ্ছা, আগে ওয়াশ করে তারপরে এটা ইউজ করবে।
এটা কিন্তু মেডিকেটেড প্রোডাক্ট। জি জি জি, এটা যদি আপনি সাবান সহ নিতে চান, সাবানের দাম দুশো পঞ্চাশ, এটার দাম আটশো পঞ্চাশ, তাহলে দুইটা মিলে আসবে এগারোশো টাকা, এগারোশো টাকা।
ওকে, চারপাশ লাগে হবে নাকি? আচ্ছা,
তো আমরা রাখবো অনলি দুইটা নিলে এক হাজার টাকা, আর এটা নিলে রাখবো শুধু আটশো টাকা, delivery charge free.
Okay, delivery charge free, কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি, আর ইউগার্ট মিল্ক যে বিষয়টা, যাদের আন্ডার আর্ম সিক্রেট পার্ট অনেক বেশি কালো দুর্গন্ধযুক্ত এরকম এর জন্য আপনারা অবশ্যই এই পিঙ্ক লেডি সাবান বা বি ওয়াশ এই দুই যে কোনো একটা ইউজ করবেন, পাশাপাশি এটা ইউজ করবেন আন্ডার আর্মসের জন্য। এটা বেস্ট একটা প্রোডাক্ট, যে কোনো কালো দাগ।
কালো দাগ, যে কোনো প্রাইভেট স্থানে যে কোনো কালো দাগ রিমুভ করবে।
জি জি, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, আর সাবানের দাম দুশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে,
তারপর হচ্ছে নিপল পিঙ্ক, যাদের নিপলের জন্য, নিপলের জন্য এই দুইটা এই তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু সম্পূর্ণ নিপলের।
নিপলের জন্য এই যে নিপলের আরো কালেকশন আছে।
এই যে এই তিনটা ভ্যারিয়েন্ট হচ্ছে সম্পূর্ণ নিপলের প্রোডাক্ট। এই একটা, এই একটা, এই একটা, এই তিনটা। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে নাগানা, এটা হচ্ছে জাপানি কোম্পানি, এটা হচ্ছে গুয়ানজিং, এটা হচ্ছে চাইনিজ।
আচ্ছা, এটা হলো নাগানো।
আর এই যে ইয়া পিঙ্ক নিপল, এটা হচ্ছে কিন্তু চাইনিজ প্রোডাক্ট। এটা শুধু আপনার নিপলে না, এটা আপনার আপনার যৌনাঙ্গের কালো দাগ, এরপরে আপনার নিপলের কালো দাগ, এগুলো দূর করার জন্য বেস্ট প্রোডাক্ট।
হুম হুম পিঙ্কিশ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পিঙ্কিশ করবে পার্মানেন্টলি, অবশ্যই সাবানটা ইউজ করবেন।
পিঙ্কিশ করবে পার্মানেন্ট। আচ্ছা, পার্মানেন্ট। আর দেওয়ার সাথে সাথে তো পিঙ্ক করবেই, এটা পার্মানেন্ট আস্তে আস্তে এটা করবে।
হ্যাঁ, দেওয়ার সাথে ইনস্ট্যান্ট পার্মানেন্ট থাকবে।
আর এরকম হোয়াইটিং সাবান নিয়ে
জি জি, অনেকে আছে নিপলটা অতিরিক্ত কালো, নিজের কাছে অনেক অনেক আপু আছে যারা আপনার নর্মালি আমাদের সাথে হ্যাঁ হ্যাঁ আনইজি ফিল করে, সেক্ষেত্রে তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
আনইজি ফিল করে তাদের জন্য। ওকে, এরকম দুই তিনটে ইউজ করতে হবে নাকি?
আর নাগানাটা হচ্ছে আপনার হ্যাঁ এরকম তিনটা ইউজ করতে হবে। টানা নাগানা কিন্তু জাপানি প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, ছয়শো টাকা রাখবো আমরা শুধু একমাত্র নতুন চ্যানেলের জন্য।
আচ্ছা, আর এটা
আর গুয়ানজিটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আর এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
ওকে, তারপর আমরা চলে যাই
আর বিওয়াসের প্রাইসটা বলে দিই, যেহেতু বিওয়াসটা অতি প্রয়োজন, এখানে যে কোনো প্রোডাক্ট নেন অবশ্যই বিওয়াসটা নিয়ে যাবেন।
ও হ্যাঁ হ্যাঁ,
বিওয়াসটার দাম হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস চারশো পঞ্চাশ টাকা, আমাদের এই চ্যানেলের জন্য অনলি চারশো বিশ টাকা।
এটা কিন্তু যৌনাঙ্গে ইউজ করার জন্য, হ্যাঁ, আপুদের কিন্তু প্রতি মাসে একটা মেন্সের প্রবলেম গুলো হয়, এগুলো সলভ করবে।
হ্যাঁ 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 জি,
এটা তো সবাই জানে, এগুলো আর বলার কিছু নেই।
সবাই জানে। জি।
তারপরে আছে ওকে, এখন ব্রেস্ট ক্রিমের দিকে চলে আসতেছে।
এরপর হচ্ছে আপনার গুয়ানজিক বেস্ট ক্রিম, যারা আপনার বিভিন্ন জি
ছোট বড় টাইট, অনেকে ঝুলে যায় টাইট করার জন্য।
জি জি, এই যে এটা হচ্ছে গুয়ানজিক বেস্ট ক্রিম, যেটা আপনার খুব অল্প সময় বেস্টটাকে প্রপারলি একটা, এটা কিন্তু শুধু বিগ, এটা স্ট্রংও না বা স্মলও না, এটা শুধু কাজ হচ্ছে বিগ।
হুম হুম
যাদের আপনি বেস্ট ক্রিমে বিভিন্ন বেস্ট ক্রিমে বেশ সহজে আপনি পাম্প করতে চায় না, স্পেশালি পাম্প মানে বড় না, অনেকে আছে আপনার এই যে বড় ঠিক আছে কিন্তু পাম্প না, বিষয়টা এরকম আকর্ষণীয় না।
হুম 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 আকর্ষণীয়, আকর্ষণীয় করার জন্য, গঠনটা যেন সুন্দর হয়।
তো আকর্ষণীয় করার জন্য বেস্ট একটা এটা হচ্ছে, সেটা হচ্ছে গঞ্জি, এটা হচ্ছে পাম্প করার জন্য বেস্ট একটা ইয়া আপনার বেস্ট ক্রিম Chinese product.
ওকে, চাইনিজ নাকি?
জি, এটা কিন্তু একাধারে তিনটা ইউজ করতে হবে।
আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ।
কত?
এটার প্রাইস কিন্তু আমাদের অন্য আমাদের অন্য চ্যানেলে ভিডিও ছিল, দাম ছিল অনেক বেশি, কিন্তু আমাদের এই নতুন চ্যানেলের জন্য আমরা রাখবো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে, গুয়ানজিং, হ্যাঁ, এটা আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি জি।
এটা কিন্তু খুব অথেন্টিক এবং খুব পপুলার প্রোডাক্ট। তারপর কি আছে?
এরপর হচ্ছে পালমারের, এটা তো এটা সম্বন্ধে বলার কিছু নাই, বড় বড় ব্লগ, বড় বড় পেজ বা বড় বড় সুপার শপে এগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন।
হুম, আচ্ছা, এটা একটু দেখাই ভিউয়ার্সদের। আচ্ছা, পালমার্স নাকি?
জি জি,
Coca cocoa butter formula দিয়ে তৈরি, ভিটামিন ই দেওয়া।
কোকা বাটার ফর্মুলা। জি, এটা হচ্ছে বিগ এবং স্ট্রং, এটা কিন্তু দুইটার কাজ করবে, দুইটা একসাথে করবে।
ওকে, এটাও কি বড় করার জন্য? বিগ এবং স্ট্রং দুইটাই একসাথে হচ্ছে। ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। তারপর ডার্মাউস, প্রচুর ভাইরাল।
এরপরে the মোস্ট ফেমাস, এখন সবচাইতে অনলাইনে বেস্ট ক্রিমের জগতে যদি কোনো প্রোডাক্ট হাইপ তুলে থাকে সেটা হচ্ছে যে এটা হচ্ছে ডার্মা হাউসের প্রোডাক্ট।
এটা কি কোরিয়ান?
এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে স্ট্রং, এই যে একটা হচ্ছে স্ট্রং প্লাস মাইনাস, তিনটা ফ্লেভারের, তিনটা ভেরিয়েন্টের।
তিনটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু প্লাস বড় করবে, নয় এম, নয় মিটার পর্যন্ত, এটা নয় মিটার স্ট্রং করবে, এটা হলো মাইনাস করবে, হ্যাঁ, ছোট করবে, একশো পঁচিশ এম এল এর করে।
হ্যাঁ, প্লাস হ্যাঁ বড় করবে, এটা স্ট্রং করবে, এটা ছোট করবে। জি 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 জি, একশো পঁচিশ এম এল এর।
কত করে?
এটা প্রাইস হচ্ছে আমরা আমাদের এই এটা নর্মালি অনলাইন প্রাইস বা বিভিন্ন রকম পেজ ব্লগের প্রাইস হচ্ছে আপনার ষোলোশো আঠারোশো টাকা করে। আমরা শুধু এই চ্যানেলের জন্য রাখবো অনলি পনেরোশো টাকা পার সিঙ্গেল পিস, পনেরোশো with delivery charge free.
পনেরোশো টাকা। okay ওকে, ডেলিভারি চার্জ কিন্তু নেই, ডেলিভারি চার্জ ফ্রি।
শুধু আপনি একশো টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার। জি।
আচ্ছা, তারপর আছে গুলাং, গুলাং নাকি?
তারপর হচ্ছে গোলান, এটা হচ্ছে গোলান সিরাম বেস্ট ক্রিম। নর্মালি যেহেতু এখন একটা সিরাম, অনেকে সিরাম বেস্ট ক্রিমটা আপনার চাই, এটা কিন্তু এমন একটা বেস্ট ক্রিম যেটা আপনার বিগ স্ট্রং এবং আপনার এই বেস্টের যেই অনেকে আছে, অনেকে বেস্টে আছে, বেস্টের বেস্ট বড় ঠিক আছে কিন্তু চামড়াটা ঝোলা ঝোলা, ওই ঝোলা ঝোলা চামড়া টাইট করবে এবং বিগ করবে।
আচ্ছা, সিরাম যারা চাচ্ছেন, হুম, শেপটা, আকারটা সুন্দর করে। হুম,
এটা কিন্তু সিরাম উইথ বেস্ট ক্রিম, এটা কিন্তু সাবান সহকারে, এটা আপনার সম্পূর্ণ অর্গানিক অর্গানিক প্রোডাক্ট দিয়ে, এটার ভিতরে সাবান আছে, সাবান প্লাস ক্রিম।
আচ্ছা আচ্ছা, ও সাবান আছে এটার ভিতরে, সাবান প্লাস ক্রিম, এই gel, সিরাম আর কি, সারা সাবান এবং সিরাম দুইটা একসাথে।
জি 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 দেয়া আছে।
আর ব্যবহার নিয়ম এখানে দেওয়া আছে, তারপরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
জি, এটা প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কত এটা?
শুধুমাত্র এই চ্যানেলের ভিউয়ার্সদের জন্য রাখবো।
এখানে কিন্তু সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা রাখবো, এক হাজার পঞ্চাশ টাকা রাখবো।
ওকে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তারপর আমরা দেখি
তারপরে হচ্ছে বায়ো অ্যাক্টিভের প্রোডাক্ট, যেটা আপনার ডার্মালজিক্যাল, হ্যাঁ বায়ো অ্যাক্টিভের যেটা হচ্ছে আপনার ডার্মালজিক্যাল ট্রাস্টেড।
পরিচিত কিছু প্রোডাক্ট আছে বায়ো অ্যাক্টিভের,
এটা দেখেন, আপনি দেখলে দেখবেন প্রত্যেকটা ডার্মালজিক্যাল ট্রাস্টেড, আর আপনার সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনার বিভিন্ন রকম অর্গানিক যে প্রোডাক্টগুলো আছে ওগুলো দিয়ে।
ডাক্তারের পরীক্ষা সাজেস্ট করা চল্লিশ গ্রামের একটা প্রোডাক্ট নাকি?
জি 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 এটা হচ্ছে আপনার শুধু একমাত্র আমাদের এই চ্যানেলের জন্য রাখবো আপনার আটশো পঞ্চাশ টাকা, যেটাই নেই।
কত করে এগুলো? যেটা নেক দুটো একই একই।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার স্মল, স্মল স্ট্রং, আর হচ্ছে বিগ অ্যান্ড স্ট্রং।
ওকে, এটা বড় এবং টাইট করবে, আর এটা ছোট এবং টাইট করবে।
এটা আলাদা বড় এবং টাইট করবে, ছোট এবং টাইট করবে। জি
ওকে, তো ঠিক আছে, দ্রুত নক করবেন, যার যেটা ভালো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জ যেহেতু নেই, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।